Доброе утро и здравствуйте, дорогие друзья. সুপ্রভাত বাংলায় বললাম। এবং আগের দিন মানে আগের একটা পাঠ আগে সম্ভবত তেরো নম্বর পাঠে আমি здравствуйте এই উচ্চারণটা শিখিয়েছি। Здравствуйте, здравствуйте, মনে হয় এতদিনে আপনারা শিখে গেছেন здравствуйте। এখন দুটো অত্যন্ত প্রয়োজনীয় শব্দ রুশ ভাষার ক্ষেত্রে দরকার, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। সেই যেটা বাংলাতে আমরা সাধারণত কেউ কিছু একটা ভালো কাজ আমাদের করে দিলে আমরা যেমন বলি ধন্যবাদ, উফ আপনাকে যে কী বলে ধন্যবাদ জানাবো, কিংবা বন্ধুদের যখন কিছু একটা বা খুব পরিচিত প্রিয়জন কাছের মানুষদের যখন আমরা কোনো ব্যাপারে ধন্যবাদ দিতে যাই তখন তারা বলে এই ধন্যবাদ দিও না, ধন্যবাদ দিও না, প্লিজ ধন্যবাদ দিয়ে, কিংবা কাউকে আরও আন্তরিকতার সঙ্গে আমাদের এখন বলতে শোনা যায় এই ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করব না। এই যে কথা বলার যে রীতি, এই যে ভাব প্রকাশের যে পদ্ধতি, যে প্রক্রিয়া, এইটা কিন্তু বাংলা ছাড়া অন্য কোনো ভাষাতে, অন্তত আমার জানা কোনো ভাষাতে আমি দেখতে পাইনি। ধন্যবাদ দেওয়া এবং সেটাকে স্বীকার করা, ধন্যবাদকে স্বীকার করা, এই দুটোর মধ্যেই, দুটোই পৃথিবীর অধিকাংশ ভাষায় অত্যন্ত স্বাভাবিক। নিঃশ্বাস প্রশ্বাস যেভাবে আমরা প্রশ্বাস নিই, নিঃশ্বাস ছাড়ি, ঠিক সেই রকমই স্বাভাবিক। রুশ ভাষাও এর ব্যতিক্রম নয়। ইংরেজিতে যেমন বলা হয় thank you, কিংবা ফরাসি ভাষাতে ম্যাক্সি, জার্মানে ডাঙ্কেশন কিংবা জাস্ট ডাঙ্কে, শুধু ডাঙ্কে বলা হয়, তেমনি রুশ ভাষায় এই ধন্যবাদ জ্ঞাপন করা কি করার যে শব্দটা, সেটাকে বলা হয় স্পাসিবা। স্পাসিবা, স্পাসিবা। বাটা খুব বড় নয়, বাটা খুব ছোট, স্পাসিবা। এই হচ্ছে ধন্যবাদ জ্ঞাপনের সেই শব্দবন্ধ। এবং এটা ভীষণ অত্যন্তভাবে জরুরি যে এই কোনো মানুষের সঙ্গে বাক্যালাপ শেষ হয়ে তার কাছ থেকে চলে যাবার সময় বা তার সঙ্গে বিদায় নেবার সময় বা ভেতরেও যখন যা প্রয়োজন তখন আমরা এই স্পাসিবাটা বলে দেব। অর্থাৎ মনে করুন আপনি একটা দোকানে গেছেন, হুম দোকানে গিয়ে প্রথমেই আপনাকে বলতে হবে, যার সঙ্গে আপনি কথা বলছেন, কোনো একটা জিনিস কিনবেন, তার সঙ্গে সম্ভাষণ শুরু করার আগেই আপনাকে বলতে হবে Здравствуйте। উনিও আপনাকে ওই একইভাবে উত্তর দেবেন Здравствуйте। বা খুব পরিচিত দোকানি যার সঙ্গে নিয়মিত আপনার একটা বন্ধুত্বের সম্পর্ক, একটা অন্তরঙ্গতা তৈরি হয়েছে, তাকে আপনি বলতে পারেন Здравствуй কিংবা Доброе утро, সেও আপনাকে বলবে Здравствуй, Доброе утро, এরকম কথা। কিন্তু তারপর আপনাকে কোনো একটা জিনিস চাইবার জন্য অনুরোধ করতে হবে, সেটা আমি পরে বলছি অনুরোধের শব্দটা কি। কিন্তু তার কাছ থেকে সে ধরুন আপনাকে একটা কিছু জিনিস খুঁজে দিল, বা আপনাকে কিছু বিক্রি করলো, বা আপনার সঙ্গে একটা কোনো আদান প্রদান হলো, তারপরে আপনাকে এই স্পাসিবা শব্দটা বলতেই হবে। এটা হচ্ছে ভাষা প্রকাশের একটা প্রক্রিয়া। স্পাসিবা, স্পাসিবা। Слушайте и повторяйте. Спасибо. Спасибо. এই স্পাসিবা অর্থ ধন্যবাদ, কিন্তু এর প্রয়োগ প্রক্রিয়া বাংলা ভাষার মতো নয়। এটা যে কোনো কারোকে বলা চলে। মা ছেলেকে বলতে পারে, ছেলে মাকে বলতে পারে, স্বামী স্ত্রীকে বলতে পারেন, স্ত্রী স্বামীকে বলতে পারেন। মানে এটা এটা একেবারে বলতে পারেন না, এটা বলতে হয়। অর্থাৎ সামাজিক ব্যবস্থাটাই এরকম, বা ভাষা এমনভাবে তৈরি, এমনভাবে তার ব্যবহার যে স্পাসিবা বলতেই হবে। এবং আপনাকেই যদি কেউ স্পাসিবা বলে, সঙ্গে সঙ্গে আপনাকে যে উত্তরটা দিতে হবে, অর্থাৎ এই স্পাসিবাটুকু স্বীকার করে আপনি তাকে যে বিনয়টুকু জানাচ্ছেন, সেই শব্দটা হচ্ছে একটু জটিল, একটু কঠিন মনে হতে পারে, পাজালস্তা, পাজালস্তা, পাজালস্তা। এবং স্বাভাবিক ছন্দে বললে, স্বাভাবিক লয়ে বললে এই শব্দটা দাঁড়ায় পাজালস্তা, পাজালস্তা। লিখতে হলে একটু খটোমটো আর একটু বড় আর কি, সেটা আমরা তো যখন লেখা শিখব তখন আমরা জানবো, তখন বলতে হবে পাজালস্তা, পাজালস্তা, স্পাসিবা, পাজালস্তা, স্পাসিবা, পাজালস্তা। অর্থাৎ স্পাসিবা এবং পাজালস্তা যেন একে অন্যের পরিপূরক, they complement each other. যেমন ইংরেজিতে বলা হয় না, thanks, mention not. যেমন ফরাসিতে বলা হয় ম্যাক্সি, দরিয়া।
হুম, জার্মানে বলা হয় ডাঙ্কেশেন, উত্তরে বলা হয় বিটেশেন। ঠিক সেই রকম রুশ ভাষায় আমরা বলছি স্পাসিবা, পাজালস্তা, পাজালস্তা, স্পাসিবা, পাজালস্তা। অর্থাৎ এটা ধরুন আপনি দোকানে কোনো একটা কাজ সেরে আপনি দোকানিকে স্পাসিবা বললেন, আপনি শুনতে পেলেন দোকানি কিন্তু একেবারে স্বাভাবিক ছন্দে ঠিক নিঃশ্বাস প্রশ্বাসের মতো পাজালস্তা আপনাকে বলবেই, বা আপনাকে যদি কেউ স্পাসিবা বলে আপনাকে সঙ্গে সঙ্গে পাজালস্তাটা বলতে হবে। পাজালস্তা, এই যে জা, জে, এই এই মানে শব্দটা বা এই শ্রুতিটা, এই অক্ষরটা কিন্তু বাংলা বর্ণমালায় নেই। বাংলাতে জ বা জ এইরকম উচ্চারণ আমাদের হয় না। যেরকম জ, যে কোনো কোনো আঞ্চলিক ভাষায় আমরা ব্যবহার করে থাকি জয়ের জায়গায় জ, যেমন সেদিন স্দ্রাস্তুইচে বোঝাবার সময় বলেছিলাম। কিন্তু জ, জ যেটা ফরাসি ভাষায় জান শব্দের সঙ্গে ব্যবহার করা হয়, হুম, ঠিক, কিন্তু এই জেটা বাংলাতে আমাদের নেই, উচ্চারণই নেই, অক্ষর তো আরও আরও দূরের কথা। অতএব এই পাজালস্তা, পাজালস্তা, স্পাসিবা, পাজালস্তা, স্পাসিবা, пожалуйста. Слушайте и повторяйте. Спасибо, пожалуйста. Спасибо, пожалуйста. Спасибо, пожалуйста. বারংবার এটা আপনারা অভ্যাস করুন, পুনরাবৃত্তি করুন। এটা কিন্তু দৈনন্দিন জীবনে, মানে ভোর থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে সর্বত্র এটার কিন্তু ব্যবহার করতে হবে, বিশেষত যারা রুশভাষী অঞ্চলে থাকেন, নতুন করে ভাষা শিখছেন। স্পাসিবা, пожалуйста, স্পাসিবা, пожалуйста। বাংলা ভাষায় ধন্যবাদ কাউকে দেওয়া মানে যে সত্যি আমি ধন্য হয়ে গিয়ে ধন্যবাদ দিলাম, রুশ ভাষার ক্ষেত্রে বা ইংরেজি, ফরাসি, জার্মান অন্যান্য ভাষার ক্ষেত্রে কিন্তু অতটা গভীর নয়। এটা শ্বাস প্রশ্বাসের মতো, এটা ব্যবহার করতেই হবে। এটা ভাষা ব্যবহারের একটা পদ্ধতি, একটা প্রক্রিয়া, একটা রীতি, একটা নিয়ম এবং আবশ্যিক।
বলতেই হবে, আপনার কাজ হলো কি না হলো। বক্তব্যের শেষে স্পাসিবা, পাজালস্তা, স্পাসিবা, পাজালস্তা। এর মধ্যে আন্তরিকতা বলতে আমরা বাংলায় যতটুকু বুঝি, সাংঘাতিক একটা আন্তরিকতা থেকে আমরা কাউকে ধন্যবাদ দিলাম, সেরকম কিন্তু নয়। এটা অনেক সহজ। স্পাসিবা, পাজালস্তা, স্পাসিবা, পাজালস্তা। আবার যদি আন্তরিকতা হয় তখন আপনি বলতে পারেন স্পাসিবা বালশোয়। স্পাসিবা শব্দটির শেষে ও আছে, অর্থাৎ স্পাসিবা হচ্ছে ক্লিবলিঙ্গ শব্দটি। এই জন্য বালশোয় মানে বড়, সেটা পরে বোধহয় আমি বলবো আর কি। বালশোয়, ও বালশোয়, ওই জন্য বালশোয়, বালশোয় মানে অনেক, অনেক বড়, অনেক, প্রচুর। স্পাসিবা, পাজালস্তা। তাহলে স্পাসিবা, до свидания।